ওনাকে ধরে রাখা আপনাদের উচিত ওনাকে আরো যেন উত্তর উত্তর উন্নতির দিকে যেতে পারে সেই বিষয়ে কার্যকরী পদক্ষেপ নেওয়া কয়েকদিন আগে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান সাহেব লোহাগাড়াতে একটা বক্তব্য রেখেছেন সেখানে উনি বলেছিলেন যে ডক্টর কর্নেল অলি আহমদ ক্যাপ্টেন অলি আহমদ হিসাবে সর্বপ্রথম বিদ্রোহ করেন জিয়াউর রহমান তাকে আমি স্বাধীনতা ঘোষণার জন্য রেডিও রেডিও স্টেশনে নিয়ে যাই কিছু অশিক্ষিত লোক বিএনপি করে কিছু অর্ধশিক্ষিত লোক বিএনপি করে ইংরেজি বা বুঝে না বাংলাও বুঝে না রক্ত হল বিদ্রোহ স্বাধীনতা ঘোষণা নয় এটা রেকর্ড আছে আপনারা ফেসবুকে গেলে এটা পাবেন এ সি আর এনুয়াল কনফিডেন্সিয়াল রিপোর্ট বার্ষিক গোপনীয় প্রতিবেদন এটা রহমান প্রথম লিখেছিল নাইনটিন সেভেন্টি টু তে এ তুমি গভর্নমেন্টে তিনি লিখেছেন ইংরেজিতে বলবো দিস অফিসার প্লেড দ্য মেইন পার্ট

পরবর্তী পর্যায়ে লেফটেন্ট জেনারেল বীর তিনি লিখেছিলেন দিস অফিসার অন ইস ওন ইনিশিয়েটিভ আর জি রহমান টু ডিক্লার ইন্ডিপেন্ডেন্স অফ বাংলাদেশ অর্থাৎ এই অফিসারে তার নিজ উদ্যোগে জিয়া রহমানকে বলেছিলেন স্বাধীনতা ঘোষণার জন্য তাহলে প্রথম বিদ্রোহ কে করল কেপটি নলি আহমদ পাঁচ মিনিট পরেই জিয়া রহমানকে গুলি করে হত্যা করে কর্ণগুলিতে ফেলায় দেওয়ার কথা আমার যথাসময়ে পদক্ষেপের কারণে রহমান আল্লাহর আল্লাহর হুকুমে রক্ষা পেয়ে যাবে স্বাধীনতা ঘোষণার ব্যাপারে তাকেই আমি পরামর্শ দিয়েছিলাম কেন পরামর্শ দিয়েছিলাম ওনাকে বললাম যে আমরা বিদ্রোহ করেছি চট্টগ্রাম থেকে বাংলাদেশের মানুষ তো জানবে না দল বিদ্রোহ করলাম তাহলে বাকিরা কি করবে এখানে তো অনেক বেঙ্গল রেজিমেন্ট আছে চতুর্থ বেঙ্গল রেজিমেন্ট ছিল কুমিল্লাতে তারা ডিপ্লয়েড ছিল ব্রাহ্মণবাড়িয়াতে সেকেন্ড বেঙ্গল ছিল জয়দেবপুরে ফার্স্ট বেঙ্গল ছিল যশোরে থার্ড বেঙ্গল রেজিমেন্ট ছিল সাঈদপুর ক্যান্টনমেন্টে রংপুর ক্যান্টনমেন্টে আমরা যদি সেদিন বিদ্রোহ না করতাম এবং রেডিওতে যদি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা না হতো তাহলে এই বেঙ্গল রেডিমেন্টগুলি আর বিদ্রোহ করতো না এবং পৃথিবীর লোকেরাও জানতো না যে এখানে একটা প্রশাসনের বিরুদ্ধে বিদ্রোহ হয়েছে কিন্তু এই অশিক্ষিত লোকেরা বিদ্রোহ সব কথা অর্থ বুঝে না যার জন্য জনা তাদের বিরুদ্ধে কিছু কথা বলছে তাদেরকে বলব লেখাপড়া করবো নৃন্দাবিদের দিন চলবে না এখন বৈজ্ঞানিক যুগ এখন বলবো আমি কেন বিএনপি ছাড়লাম বিএনপি দুজন প্রতিষ্ঠানের মধ্যে আমি একজন